পাঁচই আগস্ট বাংলাদেশ যখন স্বৈরাচার মুক্ত ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্ত হয়েছে, তখন দরকার ছিল এখানে ওই যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, ওদের ভাষা বুঝে এরকম ভাষা বোঝার কিছু মানুষকে তাদের দায়িত্ব দেয়া, এরকম কিছু মানুষকে তাদের উপদেষ্টা মন্ডলী হিসেবে করা, যারা এই বিপ্লবের চেতনা ধারণ করবে, যারা এই বিপ্লবকে ধারণ করে তাদের জন্য আগামীর একটি সুন্দর সচেতন একটি সুনাগরিক হওয়ার একটা দেশ তাদেরকে দিবে, উপহার দিবে। কিন্তু দুঃখজনক, আমরা সেটা আমরা সেটা দেখতে পাই নাই। যারা আন্দোলন করেছে স্বাধীনতা পরবর্তী, শেখ সাহেব কি করছেন? শেখ সাহেব তিনি সরাসরি ভারতের ম্যান্ডেট নিয়ে কিন্তু বাংলাদেশ চালাইছেন। ভারতের যেভাবে সরাসরি উনি সুযোগ করে দিয়েছেন এবং এই অঞ্চলকে উনি, এই অঞ্চলের মানুষগুলো কি আসলে কি খাচ্ছে, না তারা কি জীবিত আছে, না তারা কি মারা গেছে, কি দুর্ভিক্ষ হয়েছে, এদিকে ওনার ভ্রুক্ষেপ ছিল।
আমরা যদি
বাংলাদেশের জিওগ্রাফিক্যালি যদি আমরা একটু দেখি, বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থান করছে যে যেখান থেকে তার তিন পাশে হচ্ছে ভারত দ্বারা বেষ্টিত, এক পাশে হচ্ছে বঙ্গোপসাগর। অর্থাৎ এখানে এবং ছোট্ট একটি দেশ, অধিক জনগণ, এরপরে হচ্ছে আহ দারিদ্রতা, এরপরে হচ্ছে আহ মানুষের মধ্যে অমিল, রাজনৈতিক হিংস্রতা, রাজনৈতিক অন্যান্য যত সমস্যা আছে সবগুলোর সন্নিবেশিত একটি জাতি, যেখানে বিভিন্ন ধর্ম ধর্মের এবং মতাদর্শের মানুষজন আছেন। এই সকল কনফ্লিক্ট গুলো কিন্তু এই ভূখণ্ডের মধ্যে অন্তর্নিহিত। আর ভূখণ্ডগত এই কনফ্লিক্ট গুলো সমাধান করার মতো এ পর্যন্ত আমরা কোনো লিডার অথবা কোনো দেশ নেতা আমরা পাই নাই। তারই ধারাবাহিকতা আমি বলি, কেন আমি এটা বলতে গেলাম, যে বিষয়টা হচ্ছে এরকম যে বাংলাদেশের জন্মটাই কিন্তু একটা বিতর্কের মধ্য দিয়ে। তো যে দেশের বিতর্কের মধ্য দিয়ে জন্ম, যে দেশের ইতিহাস নিয়ে এখনো পর্যন্ত বিতর্ক, স্বাধীনতার ঘোষক নিয়ে প্রতিটা টাইম টু টাইম ডিবেট, যে কেউ যে দল ক্ষমতায় আসেন সে দল এসে স্বাধীনতার ঘোষককে পরিবর্তন করে দেন। যে দেশের জন্মের ইতিহাসের মধ্যেই যে প্রথমত একটা গোষ্ঠী চাইছেন বাংলাদেশ স্বাধীন স্টেট হোক, কিন্তু নেতা চাইছেন স্বাধীন না হোক, তিনি এই স্টেটের দায়িত্বে থাকবেন। এরপরে গিয়ে যেই স্টেটের জন্মের সময় থেকে কিন্তু আমরা থার্ড পার্টিকে আমরা সুযোগ করে দিয়েছি। আমরা যদি স্বাধীনতার ইতিহাসকে যদি একটু পর্যালোচনা করি, এগুলো একটার সাথে একটা প্রত্যেকটা ক্রোনোলজিক্যালি অ্যাটাচ। আপনার হচ্ছে সেভেন্টি ওয়ানে যখন রাষ্ট্র স্বাধীন হয়, রাষ্ট্র স্বাধীন হওয়ার সময় কিন্তু আমরা ভারতকে আমাদের এই রাষ্ট্রের ইন্টারফেয়ার করার জন্য সুযোগ করে দিয়েছে আমাদের নেতারা।
আমাদের নেতৃবৃন্দের মধ্যে তারাই ভারতের সহযোগিতা নেয়া, ভারতের ধারস্থ হওয়া অথবা ভারতকে ইন্টারফেয়ার করে বাংলাদেশের ভূখণ্ডগত স্বাধীনতা এনে বাকি সার্বভৌমত্ব থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে সব জায়গায় ভারতীয় আধিপত্যবাদকে সরাসরি সুযোগ করে দিয়েছেন আমাদের দেশের নেতারা। ভারত তো চাচ্ছে নেই তার পার্শ্ববর্তী সকল দেশগুলোকে সে হেজেমনিক্যাল স্টেট, আধিপত্যবাদের মধ্যে রেখে দেওয়ার জন্য, কিন্তু এই রেখে দেওয়াটা বেশি সহজ হয়ে গেছে আমাদের দেশের নেতাদের কারণে। আমি এটা এই জন্য বলছি, তারপর থেকে ধারাবাহিকভাবে আমরা দেখেন যে স্বাধীনতা পরবর্তী শেখ সাহেব কি করছেন? শেখ সাহেব তিনি সরাসরি ভারতের ম্যান্ডেট নিয়ে কিন্তু বাংলাদেশ চালাইছেন। ভারতকে উনি এখানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা পরবর্তী ইতিহাস যদি দেখেন যে স্বাধীনতার আগের অবদানের জন্য শেখ সাহেবকে আপনি মূল্যায়ন করতে পারবেন, কিন্তু স্বাধীনতার পরবর্তী ওনার যে কর্মকাণ্ড কর্মযজ্ঞ ছিল, ভারতের যেভাবে সরাসরি উনি সুযোগ করে দিয়েছেন এবং এই অঞ্চলকে উনি, এই অঞ্চলের মানুষগুলো কি আসলে কি খাচ্ছে, না তারা কি জীবিত আছে, না তারা কি মারা গেছে, কি দুর্ভিক্ষ হয়েছে, এদিকে ওনার ভ্রুক্ষেপ ছিল না। তাহলে প্রত্যেকটা নেতা কিন্তু এভাবে গেছেন যে এভাবে আস্তে আস্তে কিন্তু লিডার ক্রাইসিসে কিন্তু আমরা ভুগছি। এরপর আমি আরেকটা প্রেক্ষাপট টেনে নিয়ে আসি। পৃথিবীর ইতিহাসে যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলন কিন্তু করেছে গ্রাম অঞ্চলের লুঙ্গি পরা, শার্ট পরা, যে মানুষটা শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, যে মানুষটা শুধু ভিতরে একটা তার ভালোবাসা আছে, সেই ভালোবাসা থেকে কিন্তু জীবন দিয়েছে। ঠিক স্বাধীনতা যুদ্ধও কিন্তু সেভাবে হয়েছে। সেভেন্টি ওয়ানের স্বাধীনতা যুদ্ধের সময় কিন্তু ওই লুঙ্গি পরা শার্ট পরা মানুষটি জীবন দিয়েছে। এদেশের কোনো শহরে বসবাসরত কোনো বড় ধরনের ব্যক্তি জীবন দেন নাই, কোনো রাজনৈতিক ব্যক্তি জীবন দেন নাই, কোনো লিডার জীবন দেন নাই, তাদের কোনো ক্ষতি হন নাই। নেতারা তাদেরকে নিরাপদ দূরত্বে নিয়ে নিজেদেরকে আলাদা জায়গায় রেখেছেন, কিন্তু জীবন দিয়েছে এদেশের আপামর জনসাধারণ, যারা শুধুমাত্র তার ভূখণ্ডকে ভালোবাসতে জানে, তার ভাষাকে যারা ভালোবাসতে জানে, যারা শুধুমাত্র তার বাক স্বাধীনতার জন্য তার জীবন দেওয়ার জন্য ময়দানে নেমে এসেছে। প্রত্যেকটা ঘটনা সেভেন্টি ওয়ান থেকে শুরু করে আজকের পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের বিপ্লবকে আপনি একটু একটু চেক করে দেখেন। পাঁচই আগস্টে কিন্তু জীবন দিয়েছে আবু সাইদ, আবু সাইদ কিন্তু গ্রামের ছেলে। পাঁচই আগস্টে জীবন দিয়েছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কিন্তু গ্রামের ছেলে। পাঁচই আগস্টে যারা বিপ্লব করেছে, যারা আন্দোলন করেছে, এই প্রত্যেকটা ছেলেই কিন্তু গ্রামের একটা অজপাড়া গায়ের একটা ছেলে, যে ছেলেটি শুধু তার অধিকারের জন্য জীবন দিয়েছে, যে ছেলেটি শুধুমাত্র তার বাক স্বাধীনতা, ফ্যাসিস্টের বিরুদ্ধে তার আন্দোলন, এদেশের মানুষকে নিজের বাক স্বাধীনতাকে সে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সে জীবন দিয়েছে। কিন্তু আজকে উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আছে, একটু দেখেন, উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আজকে নিয়োগ পেয়েছেন তাদের মধ্যে কয়টা মানুষ এই আন্দোলনের সামনে গিয়ে একটা গুলি খেয়েছেন, কয়টা মানুষ এই আন্দোলনের সামনে গিয়ে তার পায়ের মধ্যে একটা লাঠির বাড়ি খেয়েছেন, কয়টা মানুষ টিয়ার গ্যাসের আক্রান্ত হয়েছেন। তাহলে এই আন্দোলনের, এই পাঁচই আগস্টের এই নব্য স্বাধীন বাংলাদেশের স্পিরিট সে কিভাবে বুঝবে?
এই নব্য স্পিরিট বোঝার জন্য তো এটা দরকার ছিল। যখন পাঁচই আগস্ট বাংলাদেশ যখন স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্ত হয়েছে, তখন দরকার ছিল এখানে ওই যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, ওদের ভাষা বুঝে এরকম ভাষা বোঝার কিছু মানুষকে তাদের দায়িত্বে দেয়া, এরকম কিছু মানুষকে তাদের উপদেষ্টা মন্ডলী হিসেবে করা, যারা এই বিপ্লবের চেতনা ধারণ করবে, যারা এই বিপ্লবকে ধারণ করে তাদের জন্য আগামীর একটি সুন্দর সচেতন একটি সুনাগরিক হওয়ার একটা দেশ তাদেরকে দিবে, উপহার দিবে। কিন্তু দুঃখজনক, আমরা সেটা আমরা সেটা দেখতে পাই নাই। যারা আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, তাদের রক্তের সাথে এটা সরাসরি গাদ্দারি। আজকে আমরা এই কথাটা বলবো, যারা উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আছেন, উপদেষ্টা মন্ডলী যারা আপনারা চালাচ্ছেন, আপনাদের প্রতি করজোড় রিকোয়েস্ট থাকবে, এই রক্তগুলো, আজকে যে ছেলেটির জানাজা হয়েছে, এই ছেলেটি কেন জীবন দিয়েছে এই বিষয়টা উপলব্ধি করুন। আবু সাইদ কেন জীবন দিয়েছে এটা উপলব্ধি করুন। মুগ্ধ কেন জীবন দিয়েছে এটা উপলব্ধি করুন। এই রক্ত রিকশার উপর দিয়ে যে একটা লাশ যে নিয়ে যাচ্ছে, এই রক্তটা উপলব্ধি করুন। এই রক্তটা উপলব্ধি করাটাই কিন্তু বিপ্লবের মেইন চেতনা। যদি এটা উপলব্ধি না করতে পারেন, তাহলে যে বিশৃঙ্খলা আপনারা তৈরি করতেছেন, যারা বিপ্লব করেছে, যারা জীবন দিয়েছে, ওই ওদের সাথে আপনাদের যে দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব আপনাদেরকে আরো বিষোদাগার করে তুলবে। এই দূরত্ব এই রাষ্ট্রের জন্য কখনো কল্যাণকামী হবে না। তারপরে এই উপদেষ্টা মন্ডলী যারা আছেন, উপদেষ্টা মন্ডলীগুলো আসলে অ্যাকচুয়ালি যে আরেকটা বড় প্রশ্ন আমি এটা শেষ করি, যে তারা কি আসলে কারো দ্বারা প্ররোচিত হয়ে করতেছেন কিনা, এটাও সন্দেহের কিন্তু বাইরে না। আমরা যদি দেখি বাংলাদেশে পাঁচই আগস্টে কিন্তু আওয়ামিলীগ থেকে মুক্ত হয় নাই, বাংলাদেশ কিন্তু ভারত থেকে মুক্ত হয়েছে। আওয়ামিলীগ ছিল টুলস, আওয়ামিলীগ ছিল ভারতের একটা টুলস, যে টুলস দিয়ে সে এই দেশে এই দেশে সে তার আধিপত্যবাদ প্রতিষ্ঠা করে রেখেছিল। ঠিক আওয়ামিলীগ চলে যাবে, নতুন আওয়ামিলীগ চলে গেছে, এখন নতুন টুলস ভারত আবিষ্কার করবে। সেই ধারাবাহিকতায় এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে ফারুকী সহ শেখ শেখ বশির সাহেবদের অ্যাপয়েন্টমেন্ট গুলো কিন্তু এদিকে আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে নিঃসন্দেহে এই টুলস এর নতুন টুলস হিসাবে কিন্তু ওনাদেরকে ভারত তার পরিকল্পিতভাবে প্রথম আলো এবং ডেইলি স্টার দিয়ে কিন্তু সে অ্যাপয়েন্টমেন্ট গুলো দিচ্ছে। নচেত এই উপদেষ্টা মন্ডলী নিয়োগের ক্ষেত্রে কিন্তু ছাত্রদের সাথে যারা রক্ত দিয়েছে তাদের সাথে কিন্তু একটা যোগাযোগ এবং তাদের সাথে পরামর্শ হওয়া দরকার ছিল। যিনি নিয়োগ দেন উনি অবশ্যই এই রক্তের সাথে বেইমানি করেছেন, এই রাষ্ট্রের সাথে উনি গাদ্দারি করেছেন, এই ভূখণ্ডের প্রতিটা মানুষের, প্রতিটা কৃষক শ্রেণীর সাথে উনি গাদ্দারি করেছেন। আমরা বলবো এখন পর্যন্ত সময় আছে, ক্ষমা চেয়ে যারা বিপ্লব করেছে, যারা রক্ত দিয়েছে, তাদের সাথে পরামর্শ করে এই সিদ্ধান্তগুলো নতুন ভাবে নিয়ে নেয়া, এই জায়গাগুলোতে সংশোধন করা এবং রাষ্ট্রকে নতুন একটা পরিধি, নতুন একটা রূপ দেওয়ার জন্য যে বেসিক জায়গাগুলো আছে, বেসিক জায়গাগুলো সংশোধন করে কোন একটা স্টেবল ইলেকশন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তাদের বিদায় নেয়া। কারণ তারা যেভাবে নিবু নিবু অবস্থায় তারা রাষ্ট্র চালাচ্ছেন, এটা বিপ্লবের চেতনাকে কখনো ধারণ করছে বলে মনে হচ্ছে না। সুতরাং বিপ্লবের চেতনাকে ধারণ করার জন্য এই উপদেষ্টা মন্ডলীকে বিপ্লবী হতে হবে এবং এই বিপ্লবী হওয়ার জন্য যারা বিপ্লব করেছে তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে। এটাই আমার কথা যে বিপ্লবের চেতনাকে নিয়ে এখনো সময় আছে রাষ্ট্রকে সংস্কার করার জন্য, বেসিক পার্ট গুলো সংস্কার করে আগামীতে ভবিষ্যতে দেশ কিভাবে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত থেকে একটা সুন্দর সুজলা সুফলা বাংলাদেশ এই জাতির কাছে উপহার যাবে সে ব্যবস্থাই করা।